Welcome friends, আজকে আবার আমি এসে হাজির হয়েছি ইতিহাসের নতুন একটা টপিক নিয়ে। আজকে আমরা দেখব এই কুতুবউদ্দিন আইবক সম্পর্কে, দেখা যাক তাহলে। তো গতদিন আমি কি বলেছিলাম, এই কুতুবউদ্দিন আইবক নামটা বড়ই আজব, মনে রাখার জন্য বলেছিলাম মোহাম্মদ ঘুরি একে কুতু কুতু দিত, কারণ ইনি তো একজন দাস ছিলেন, তাই তো নামের টাইটেলটা ছিল আইবক বা দাস বংশ, the slave dynasty সম্পর্কে জানবো। এই যে সালটা বারোশো ছয় খ্রিস্টাব্দ, এই বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবককে দিল্লির মসনদে বসিয়ে দিলেন মোহাম্মদ ঘুরি। এই কুতুবউদ্দিন আইবক আসলে কে ছিল? এই কুতুবউদ্দিন আইবক একজন কৃতদাস ছিলেন। বাবা মা তাকে বিক্রি করে দিয়েছিলেন এক বণিকের কাছে। সেই বণিকের কাছ থেকে কিনে নিয়েছিল মোহাম্মদ ঘুরি কিছু টাকার বিনিময়ে। পরবর্তীকালে তার সুসা সুদক্ষ এবং তার অসামান্য কৃতিত্বের পরিচয় দেখিয়ে তিনি তা মোহাম্মদ ঘুরির একজন ইম্পর্টেন্ট পার্সনে পরিণত হয়েছিলেন। কুতুবউদ্দিন আইবক ইনি সিংহাসনে বসেছিলেন বারোশো ছয়। এই যে বারোশো ছয় খুব সহজেই মনে রাখতে পারি, বারো অর্ধেক ছয়। আমরা জানি তো দাস, দাসদেরকে তো বেশি টাকা দেওয়া যাবে না, বারো টাকা যদি দিই তাহলে ওরা ছ টাকা নিজে খেয়ে নেয় আর ছ টাকার মাল নিয়ে আসে। তাই তো বারোশো ছয়, বারোশো ছয় সালে দাস বংশের প্রতিষ্ঠা হয়েছিল। আর দাসদেরকে কি করা হয়, কুতু কুতু দেওয়া হতো, তাই তো ওর নাম কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক কত সাল ছিল? মাত্র চার বছর, বারোশো দশ পর্যন্ত। কুতুবউদ্দিন কুতুবউদ্দিন আইবক ইনি ছিলেন মোহাম্মদ ঘুরির প্রধান সেনাপতিগুলোর মধ্যে একজন, কারণ তার অন্যান্য সেনাপতি ছিল কুতুবউদ্দিন আইবক, নাসিরউদ্দিন কোবাচা, তাজ উদ্দিন ইলদুচে। কুতুবউদ্দিন আইবক তার নিজের বোনের সাথে বিয়ে দিয়েছিলেন নাসিরউদ্দিন কোবাচার, আর অন্যদিকে তাজাউদ্দিন ইলদুচের মেয়ের সাথে কুতুবউদ্দিন আইবকের বিয়ে হয়, অর্থাৎ কুতুবউদ্দিনের শ্বশুরমশাই তাজাউদ্দিন ইলদুচে। কুতুবউদ্দিন আইবক তিনি খুব দান পরায়ণ ছিলেন, সবাইকে দান করতেন, উদার ছিলেন, অনুদান করতেন সবাইকে। তাই তো আমরা দেখি এই দানের জন্য তা তিনি ইতিহাসে লক্ষ বাক্স বা লাখ দাতা নামে পরিচিত। ঘুরির কৃতদাসের মধ্যে প্রধান কৃতদাসদেরকে অ্যাকচুয়ালি আমরা মামেলুক বলে থাকি, মামেলুক।
কুতুবউদ্দিন আইবক আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, তিনি তার রাজধানী লাহোরে স্থানান্তরিত করেছিলেন, কারণ এই লাহোর থেকে খুব সহজে তিনি তার রাজত্বকে শাসন করতে বা পরিচালনা করতে পারতেন। আরও একটা কাজ করতেন না তিনি, খুতবা পাঠ। মনে প্রশ্ন জাগতে পারে খুতবা পাঠ কি? খুতবা মানে খুত আবার কি রে? খুত খুতবা হলো আসলে সুলতানের নামে প্রকাশ্যে ধর্ম ধর্মের উপদেশ, সুলতানের নামে প্রকাশ্যে ধর্মের উপদেশ, যেটা সাধারণত শুক্রবার নমাজের পর ইমামরা করে থাকত। তাই এই সুলতান খুতবা পাঠ বা নিজ নামে কোনো মুদ্রা প্রবর্তন করেননি। আর তার সময় একটা উল্লেখযোগ্য নিদর্শন হলো, সেই সময় তার রাজ্যে বাস করত এক মুসলিম সন্ত, তার নাম হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, নামটাও অপূর্ব নাম, কাকি, কাকা নয় কাকি। সেই কাকির নামে, কাকি অ্যাকচুয়ালি মুসলিম সন্ত, সেই সন্তের নামে একটি ইমারত নির্মাণ কাজ শুরু করেছিলেন দিল্লির উপকণ্ঠে, যেটাকে আমরা কি নামে চিনি? কুতুব মিনার। কুতুব মিনার আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এই কুতুব মিনার তার সময় কাজ শুরু হয়। ভারতবর্ষে সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা এবং তার সাথে দাসবংশের প্রতিষ্ঠাতা হিসাবে কুতুবউদ্দিন আইবককেই ধরা হয়। তিনি উপাধি গ্রহণ করেন মালিক ও সিপাহা সালার, সিপাহ সালার, সিপাহা সালার। মালিক, নিজেকে যে মালিক বলতো এই কুতুবউদ্দিন, কুতুবউদ্দিন তো বলতো আমি মালিক, সিপাহা একটা সিপাহীর মতো কাজ করেছে তো এতদিন ওর পরিচয় সিপাহী সিপাহী, কারণ উনি নিজে একজন সেনাপতি ছিলেন, তাই সিপাহী আমার জন্য বেস্ট টাইটেল সিপাহী, তাই সিপাহা সালার এই টাইটেলটি তিনি গ্রহণ করেছিলেন। ডক্টর ঈশ্বরী প্রসাদ, যিনি একজন মধ্যযুগের ঐতিহাসিক ছিলেন, সেই ডক্টর ঈশ্বরী প্রসাদ, এটা মনে রাখতে হবে কিন্তু যে ঈশ্বরী প্রসাদ মধ্যযুগের একজন ঐতিহাসিক, অর্থাৎ মধ্যযুগের ইতিহাস নিয়ে তিনি ইতিহাস লিখতেন, আধুনিক যুগের ইতিহাস নিয়ে নয়। তিনি আইবককে ভারতবর্ষের মুসলিম বিজয়ের অন্যতম পথিকৃৎ হিসাবে বর্ণনা করেছেন। তবে দুঃখের ব্যাপার, তিনি একদিন চৌগান পোলো খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান বারোশো দশ খ্রিস্টাব্দে, এবং তার মৃতদেহকে আনারকলি বাজার লাহোরের সেখানে সমাধিস্থ করা হয়, পাকিস্তানের লাহোরে। তো আজকে এই পর্যন্তই। আজকে কুতুবউদ্দিন আইবক সম্পর্কে জানলাম। নেক্সট ডেতে আমরা দাসবংশের পরবর্তী সুলতান সম্পর্কে জানব।